মেলা মেলা মেলা, বিসিক উদ্যোক্তা মেলা 2024। মেলা মেলা মেলা, বিসিক উদ্যোক্তা মেলা 2024। প্রিয় গোপালগঞ্জবাসী, জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় বিসিক গোপালগঞ্জ আয়োজন করছে আগামী 8/2/2024 ফেব্রুয়ারি থেকে 17/2/2024 ফেব্রুয়ারি পর্যন্ত 10 দিন ব্যাপী গোপালগঞ্জ পৌর পার্কে বিসিক উদ্যোক্তা মেলা। উক্ত মেলায় থাকছে পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, মৃৎশিল্প, বিভিন্ন ধরনের হাতের কাজের পোশাক, গৃহস্থলী পণ্য, প্লাস্টিক পণ্য, কসমেটিক্স, খেলনা সামগ্রী সহ বিভিন্ন ধরনের স্বদেশি পণ্যের বিশাল সমাহার। উক্ত মেলায় আপনারা সপরিবারে আমন্ত্রিত। মনে রাখবেন, মেলার স্থান গোপালগঞ্জ পৌর পার্ক। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
মেলায় যাই রে, মেলায় যাই রে।